তাহলে আমরা কোরআন যদি শিখতে চাই, সর্বপ্রথম একজন আলেমের শরণাপন্ন হতে হবে। আলেমের শরণাপন্ন হওয়ার পরে আলেম সাহেবের কাছে আমরা আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত শিখব। শিখার পরে আমরা কোরআন যেভাবে পারি সেভাবে শিখব। শিখার পরে আমার মৃত্যু যদি একেবারে ঘনিয়ে আসছে, আমি আলিফ শিখছি, আলিফ শিখা অবস্থায় যদি আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার দুনিয়ার জমিন থেকে হায়াত শেষ হয়ে যায়, তাহলে ওই দ্বিতীয় দিনে যদি আমার মৃত্যু হয়ে যায়, ওই একদিন কোরআনুল কারীম শিখার জন্য যেই রাস্তায় হেঁটে হেঁটে আপনি বাইতুল নূর মসজিদে গিয়েছিলেন, বাইতুল্লাহ বাইতুল নূর মাদ্রাসায় গিয়েছিলেন, ওই মাদ্রাসার হাফেজ সাহেব হুজুর মৃত্যুর সংবাদ শোনার সাথে সাথে আপনার জন্য খতম করবে, দোয়া করবে। আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য ফেরেশতাগুলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে আরজি করবে, আল্লাহ এই বান্দা দুনিয়াতে যৌবনকাল কাটাইছে, এইভাবে রং ঢঙে কাটিয়েছে, কিন্তু বার্ধক্যের সময় যখন আসছে, সে দিন বুঝছে, কোরআন বুঝছে, হাদিস বোঝার পরে তার দিলের মধ্যে একটা মায়া চলে আসছে, আখিরাতের ভয় চলে আসছে। এই ভয় আসার পরে এই বাইতুল নূর মসজিদে গিয়ে, বাইতুল সালাম মসজিদে গিয়ে দিন শিখার জন্য আমাদের ইমাম সাহেবের কাছে গিয়ে কোরআন শিখার জন্য সে কোরআন হাতে নিতে পারে নাই, আলিফ শিখছে। এই আলিফের আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আলিফের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনে সমস্ত গুনাহ মাফ করে তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলে। ইসতামিউ লাহু ওয়া আমসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে তখন ভালো চুপচাপ করে শুনবা। কোরআনুল কারীমের তেলাওয়াতের সময় ভালো করে কোরআন শ্রবণ শ্রবণ করতে হবে। নাম্বার টু হচ্ছে ওয়া আনসিতু, তোমরা চুপচাপ করে থাকবা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ইমাম সাহেব হুজুর যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করবে মসজিদে অথবা আমাদের মা বোনদের মধ্যে যখন বাসায় কোরআনুল কারীমের তেলাওয়াত করা হবে, আমরা বাসায় আমাদের বাচ্চা ফজরের সময় কোরআন তেলাওয়াত করবে, আমরা সাংসারিক কাজে আমার মা বোনেরা যদি ব্যস্ত থাকি, কিন্তু ওই সময়ের জন্য বাচ্চার পাশে একটা কথাও বলা যাবে না। এটা কার কথা বলেন? আমার কথা নাকি আল্লাহর কথা? এই জন্য আল্লাহ বলেন ওয়া আনসিতু, যখন কোরআন তেলাওয়াত করা হবে একেবারে স্টপ, চুপ থাকবা। কোরআন একেবারে মগের মুল্লুক না। কি বলেন? কোরআনের পিছনে রিসার্চ করতে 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 বিজ্ঞানীরা একসময়, প্রাচীনকালের বিজ্ঞানীরা বলতেছে এই পৃথিবী চ্যাপ্টা। কি বলেন? পৃথিবী ছিল কি? চ্যাপ্টা ছিল, রুটি বানান না, রুটির মতো ছিল। তারপরে প্রজন্ম আসার পরে বলতেছে যে এই পৃথিবীটা গোলাকার। তাহলে বিজ্ঞানীদের রিসার্চ যুগ পরিবর্তনের সাথে সাথে তাদের রিসার্চও কি হয়ে যায়? পরিবর্তন হয়ে যায়। কিন্তু আল্লাহর যে বিধান সেটা চোদ্দশো বছর আগ থেকে আদৌ পর্যন্ত কোরআন শরীফের একটা ব্যাখ্যা কেউ ভুল ধরতে পারে না। ঠিক না বেঠিক? জোরে বলেন। এই কোরআনের ব্যাখ্যা কেউ ভুল ধরতে পারে নাই। এই জন্য কোরআন শেখার দরকার আছে না নাই? এই জন্য এক আল্লাহর বান্দা, বৃদ্ধ মানুষ, ভাতিজার নামে কেস মামলা হয়েছে, কিন্তু বৃদ্ধ চাচা কেস সম্পর্কে অনেক বুঝে, বুঝছেন, কিন্তু পড়তে পারে না। কি করে না? পড়তে পারে না। ধরেন চাচার নামেই মামলা মনে করেন, চাচার নামেই মামলা, কিন্তু চাচা সাহেব কি করতে পারে না? পড়তে পারে না। চাচা রাত্রেবেলা নোটিশ আসছে সুপ্রিম কোর্ট থেকে, সাধারণ কোনো কোর্ট না, একেবারে বড় কোর্ট থেকে বাসায় নোটিশ আসছে, তারপরে উকিল সাহেব আগামী উনিশ তারিখে দেখা করতে বলছেন। চাচার কাঁপুনি উঠে পড়ছে, কারণ কেস সম্পর্কে, মামলা সম্পর্কে সে কি আছে, অবগত আছে, আর তার যে মামলা সেই সম্পর্ক সে অবগত আছেন। চাচা খানা পিনা বাদ দিয়ে রাত্রে বারোটা একটা বেজে গেছে, ভাতিজাকে গিয়ে দরজায় নক করছে, ভাতিজা উঠো। রাত্রে বাজে কয়টা বলেন? একটা দুইটা বাজে। কয়টা বাজে? দুইটা বাজে গেছে। ভাতিজা কয়, কাকা কিছু বলবা? হ্যাঁ বলবো, তুমি উঠো। কাকা সকালে কথা বলি, আমার ঘুম আসছে, আগামীকাল পরীক্ষা আছে। আগে পরীক্ষা হচ্ছে না, আগামীকাল পরীক্ষা আছে, আগামীকাল সকালে কথা বল। না না এখনই উঠো। এখন এই চাচা সামান্য সুপ্রিম কোর্ট থেকে একটা নোটিশ আসছে, চাচার শরীরে কি উঠে গেছে? কাঁপুনি উঠে গেছে। কেন? নোটিশের মধ্যে কি লেখা আছে সেটা পড়তে জানে না, ইংলিশে পাঠাইছে তো পড়তে জানে না, বা বাংলা এসে পড়তে পারে না। চাচার শরীরে এমন কাঁপুনি আসছে, চাচা কয় ভাতিজা কি কি লেখছে বলো। শোনার পরে, বক্তব্য শোনার পরে ভাতিজারও কাঁপুনি উঠছে, চাচারও কাঁপুনি উঠছে। আচ্ছা বলেন, সামান্য একটা সুপ্রিম কোর্ট থেকে যদি একটা নোটিশ আসার পর আপনার শরীরে কাঁপুনি উঠে, আর যেই কোরআন শুধু আজকের নয়, সাড়ে চোদ্দশো বছর আগ থেকে এই কোরআনের বাণী এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা দিছেন, আর সামান্য কোনো বিজ্ঞানী, বৈজ্ঞানিক, কোনো দার্শনিক এই কোরআন শরীফের কোনো ভুল ধরতে পারে নাই, সেই কোরআন শরীফের জন্য আপনি একটা সেকেন্ড বের করতে পারেন নাই, ঠিক না বেঠিক বলেন? কথাটা যৌক্তিক না অযৌক্তিক বলেন? সামান্য আপনি বাংলা পারেন না, ভাতিজার বাসায় গেছেন, সন্তানকে লাখ লাখ টাকা খরচ করে আপনি পড়াইতেছেন, আর যেই কোরআন সুপ্রিম কোর্ট থেকে আসে নাই, কোরআন আসছে কোথায় থেকে? আওয়াজটা বলেন। আপনাদের মনে হয় আওয়াজ নাই, কি বলেন? এই কোরআন কোথায় থেকে আসছে বলেন? লৌহে মাহফুজ থেকে আসছে। কার কাছে আসছে? রসুলের কাছে আসছে। তো এই কোরআনের দাম কি বাংলা ইংরেজি থেকে কম আপনাদের কাছে? কম না বেশি? আওয়াজটা বলেন। বেশি। তাহলে বেশি হলে বলেন, এই কোরআন শরীফের জন্য কে কয় সেকেন্ড ব্যয় করছেন? বলতে বলতে পারবেন? দিলে হাত লাগায় বলতে পারবেন, হুজুর আমি এক মাস আমাদের ইমাম সাহেব হুজুরের কাছে গিয়ে দৌড়দৌড়ি করছি, কিন্তু ইমাম সাহেব আমাদের এই কোরআনের সবক শিখতে যাব, ইমাম সাহেব আমাকে দেখে দরজা বন্ধ করে বাড়িতে চলে গিয়ে বউ বাচ্চাদের সময় দিছে। বলতে পারবেন কেউ? এরকম আছে? গজব আমার উপর নাজিল হবে না কোন দেশের উপর নাজিল হবে বলেন? সুপ্রিম কোর্ট থেকে একটা নোটিশ আসলে আপনার শরীরে কাঁপুনি উঠে যায়, কিন্তু নোটিশ, এই নোটিশ কোরআনের নোটিশ দিছে কে বলেন? কোরআনের নোটিশ দিছে কে বলতে বলেন? একটু সাক্ষী সাক্ষী থাকেন, জীবনে তো কিছুই করতে পারলাম না, অন্তত আওয়াজ দিয়ে হলেও একটু সাক্ষীর খাতায় নাম লেখেন, কি বলেন?
তাহলে এই কোরআন আসছে কোথায় থেকে? আসমান থেকে আসছে। কার উপর আসছে? নবীজির উপর আসছে। তাহলে এই কোরআন শরীফের দাম কম না বেশি? তাহলে কোরআন শরীফ আজকে মহরমের এক তারিখ, বছরের শুরু, এই বছরের শুরু থেকে ওয়াদা দেন যে হুজুর আজকে থেকেই ইনশাল্লাহ ইমাম সাহেবকে এক হাজার টাকা না, যদি দুই হাজার টাকাও চাই, ইমাম সাহেব তো চাবে না, তারপরও ইমাম সাহেবের কাছে আমরা শিখবো। কে কে রাজি আছেন হাত উঠে দেখেন। যারা কোরআন পড়তে জানেন না, আরবি একটা হরফ পড়বেন, আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। একটা হরফ পড়বেন আলিফ বা, এই অবস্থায় আপনার মৃত্যু, আপনার জান্নাত। তাহলে নাম্বার থ্রি গেল। সময় আছে? কত বাজে? চোদ্দ বাজে গেছে, তাই না? আচ্ছা, তাহলে নাম্বার থ্রি হচ্ছে কি করতে হবে? কোরআন শিখতে হবে। তো ইমাম সাহেবের কাছে কি কোরআন শিখবেন? আমি আগামী জমাতে এসে শুনবো যে হুজুর যেন আমাকে বলে, হুজুর মিনিমাম দশ জন মুরব্বী ইনশাল্লাহ আমার কাছে পড়তেছে। ইমাম সাহেবের মুট মুট করে বেশি করে।